ছিল, সেই জন্য আমি আজকে এখানে এসেছি আমার নেত্রীর জন্মদিনের কেক কাটার জন্য। আওয়ামী লীগ সরকার দুর্নীতি করেছে, তাদেরকে বলতে চাই, আপনারা যেটা দুর্নীতি বলেছেন সেটা আসলে দুর্নীতি না, সেটা হলো ভালোবাসা। এটা হচ্ছে বলতে চাই যে আমার নেত্রীকে আমরা কতটা ভালোবাসি এবং উনি অনেক ভালো একজন মানুষ। আমার নেত্রীর মতো এমন নেত্রী এই পৃথিবীতে নাই, বাংলাদেশ কেন পুরো ফুললি কোনো পৃথিবীতে কোনো দেশেই নাই। এত কাজ করা, এত দেশের মানুষকে এত ভালোবাসা, এমন কোন
আপনার নেত্রীর নাম বলেন, নেত্রীর নাম বলেন।
আমার এই আমার ব্যাগটা,
আচ্ছা, ব্যাগ নেবেন, সমস্যা নেই, ব্যাগ থাকবে, ব্যাগ থাকবে, সমস্যা নেই। আচ্ছা, আপনার নেত্রীর নাম কি?
আমার নেত্রীর নাম জননেত্রী sheikh hasina. আমি ওনার জন্মদিনের কেক কাটতে এখানে আসছি, কারণ এই জায়গাতে কালকে ওনাকে অসম্মান করা হয়েছে, সেই জায়গায় আমি এই যে রাজু ভাস্করের সামনে আসছি যে ওনাকে অসম্মান করা হয়েছে যেই জায়গায়, সেখানে আমি তাকে সম্মান জানাতে এসেছি। হ্যাঁ, অবশ্যই কেটেছি, গতকালকে কেটেছি বাসায়, আজকে কেটে কাটছি এখানে। আমার নেত্রীর জন্মদিন এক মাস ব্যাপী হবে, তাই আজকেও আমার নেত্রীর জন্মদিনের কেক আমি এখানে কাটতে আসছি। স্বৈরাচার কারা বলে? স্বৈরাচার আমার নেত্রীকে কারা বলে? যারা আমার নেত্রীকে ভালোবাসে না, যারা আমার নেত্রীর বিপক্ষে, যারা স্বাধীনতার পক্ষে ছিল না, তারা কি করে আমার নেত্রীর বিপক্ষে কথা বলে। গতকালকে আমি আসিনি, কারণ গতকালকে আমি আমার বাসায় কেক কেটেছি, সেই জন্য আমি আসিনি। এটা একদমই ভুল ধারণা আপনাদের যে আমার নেত্রী করেছে ছাত্রদেরকে, একদমই ভুল ধারণা। আমার নেত্রী যদি হত্যা করতো তাহলে আমার নেত্রী ফ্রিতে বই দিত না, আমার নেত্রী পড়াশোনা করার জন্য এত সুযোগ সুবিধা দিত না। কারণ বলতে হবে আমার নেত্রী একজন ভালো মনের মানুষ, দেশপ্রেমিক, আমার নেত্রী sheikh hasina. আমি শুধু বলতে চাই, যারা বলছে যে দুর্নীতি করেছে, আওয়ামী লীগ সরকার দুর্নীতি করেছে, তাদেরকে বলতে চাই, আপনারা যেটা দুর্নীতি বলেছেন সেটা আসলে দুর্নীতি না, সেটা হলো ভালোবাসা। আমার নেত্রী sheikh hasina দেশকে ভালোবেসে উন্নত করেছে, উন্নয়ন করেছে, দেশ দেশের মানুষকে ভালো রাখার জন্য অনেক কিছু করেছে, যা বলে শেষ হবে না। আমাকে এইভাবে অপমান না করলেও পারতি। এই এই অপমান কেন আমার নেত্রীর জন্য? আছে বেশি অপমান আমি সহ্য করতে পারবো। ফালতু কোথাকার।
আমাকে এইভাবে অপমান না করলেও পারতি। এই এই অপমান কেন? আমার নেত্রীর জন্য আছে আছে বেশি অপমান আমি সহ্য করতে পারবো। আমার নেত্রীর জন্য আছে বেশি অপমান আমি সহ্য করতে পারবো।
কে অপমান করছে আপনাকে?
এই যে আমার নেত্রী কেক আমাকে ছুরি মেরেছে। ওরা পথ শিশু না, ওরা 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 আগে যেমন আগে যেমন পরিকল্পনা করে এত কিছু করছে, এখানে পরিকল্পনাই করছে।
তাহলে
এদিকে আমার কাজ শেষ, আমি চলে আসছি। এদিকে আমি আসবো না কেন? আমি আমি তো ওইখানে থাকার জন্য আমি আসিনি।
কিন্তু আপনার গায়ে যে কেক পড়ে আছে।
কেক মারছে, এই যে বেদবগুলো কেক মারছে। যারা যারা আমার নেত্রীকে অসম্মান করেছিল, এইভাবেই অসম্মান করেছিল, যার যোগ্যতা নাই তারাই অসম্মান করেছিল। আজকে রাস্তার টুকায় এসে এরকম করছে, মানে তাদের কোনো যোগ্যতা নাই, তারাই আমাকে আমার পায়ের কাছে আসার যোগ্যতা নাই, সে আমাকে অপমান করছে কেক দিয়ে। আমার নেত্রীর আমার নেত্রীর ধারে কাছে যাওয়ার যার যোগ্যতা ছিল না, তারা আমার নেত্রীর সাথে অপমান করেছে, তারা অসম্মান করেছে। আমি আর কিছু বলতে চাই না।